আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুল জান্নাতু। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আজকে সকাল থেকে কিছু vlog শুরু করতে আমি পারিনি গো, একটু শরীরের অসুস্থের জন্য, তো শরীরটা খারাপ ছিল, মনটাও খুব খারাপ ছিল, কি বলবো। আপুরা ভাইরা সবাই জানে। এই যে আজকে বিকেলবেলা দিকে একটু গার্ডেনে গেছিলাম। প্রথমে ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে ডাক্তারখানা বন্ধ ছিল বলে গার্ডেনে চলে গেছিলাম। তিনজন প্রথমবার তিনজনকে নিয়ে গার্ডেনে যাচ্ছি আমি, ভালোই লাগলো। কি সুন্দর এরিয়াটা, ওইদিকে রাস্তাগুলো দেখো না, কত যে গাছপালা, কি সুন্দর, কি বলবো। ভিডিওটা খারাপ হয়েছে, তবু তোমরা একটু কষ্ট করে দেখো। ছোটবেলাটা সন্ধ্যা হয়ে গেছিলো, আসলে নামাজ পড়ে গেল, ডাক্তারখানায় গেলাম, ডাক্তারখানা থেকে বেরিয়ে যাচ্ছে, একটু সুন্দর সুন্দর হয়ে গেছিলো, তবু একটা ভয় ভয় লাগছিল। তোমার ভাইয়া যায় না, যতবার গেছি যেখানেই যাই তোমার ভাইয়ার সাথে যাই, জীবনে কোনোদিন একা আমি গার্ডেন বলো ডাক্তারখানা বলো কোথায় যাইনি। ভাইয়ার সাথে যাবো, তাও বলে একা যাবো না। ওই রাস্তা পার রোড পার হতে আমাকে এত ভয় লাগে যে কি বলবো। হাত ধরে হাত ধরে আমি রাস্তা পার হয়, তোমার ভাই বলে ছাড়ো, আমি কি লোকে হাত ধরছি নাকি, যে যাই বলুক তাই না, তো আমি হাত ধরছি, পরপুরুষের তো হাত ধরে পালাই, পার হচ্ছি না কো। চলো তোমাদের সাথে গল্প গল্প করতে করতে তো ভেতরে ঢুকিয়ে পড়লাম। কচি তো খুব আনন্দে এদিকে ছুটছে ওইদিকে ছুটছে। এখানে একটু গাছ রয়েছে, গাছটা একটু ভিডিও করলাম। ওই দেখো ওইদিকে সব খেলা করছে, দোলনা আছে ওইখানে। আমি বললাম চলো একটু ওইদিকে একটু ঘুরে আসি, তারপরে ফাঁকা হলে পরে চাপবো। বা ফাঁকা হওয়ার তো দূরের কথা, কিছুই ফাঁকা হয় না কো, কিছু করার নাই। চলো ওইদিকে যে এগুলো কি সুন্দর, দুজনের দু ভাই বোনের চাপ ছিল, দেখো সুন্দর তাই না, সবাই চাপছে, বয়স্ক মানুষ তারপরে এ মানুষ সবাই চাপছে, ছোট বড় সবাই চাপছে। আর কত সবাই যে হাঁটতে গেছে। পার্কটা বেশি ছোট, বড় নয়, এমনি হাঁটার জন্যই ঠিক আছে বয়স্ক মানুষদের জন্য। অন্য অন্য পার্কে যেমন কি সুন্দর সব বসার আছে, এ আছে, এগুলো অত সুন্দর নেই, সিম্পল একটু ভালোই, মোটামুটি জায়গাটা ভালো। কারো মন ফন খারাপ হলে পরে গেল যে একটু গাছপালা দেখলো, এগুলো একটু ব্যায়াম করলো, ব্যায়াম করে চলে এলো, খুব ভালো লাগলো। আমাকে তো খুব ভালো লাগলো, কেন ঘরে বসছিলাম ভালো লাগছিল না তো, তিনজনকে নিয়ে গেছিলাম, ওদের খুশি দেখে আমার মনটা পুরো জড়িয়ে গেল। বিশেষ করে আমার ছোট ছেলে এত করছে, বাপরে দাদা দাদা আম্মা আজা ছুটছে কি বাপরে, এদিকে ছুটছে ওদিকে ছুটছে, কি খুশি। আর ওদের সাথে সাথে ও করবে, চাপবে, এগুলো চাপছে ও চাপবে, বাপরে। আর ওর কাণ্ড দেখে সবাই ওদিকে দেখছে, কি বলবো, এত খুশি হয়েছে ও, আসতে চাইনি বাপরে, জোর করে আনা হয়েছে। চলো আব্বাজি চলে এসছে, আব্বাজি ফোন করেছিল, চলো এই দেখো বলে চলে আসো, আজা আজা। আর আমি ওইদিকে বসে আছি, আমাকে আবার ডাকছে, এই যে।
এদিকে আমার বড় ছেলেটা আবার এদিকে চাপতে এসেছে, সবাই চাপছে। খুব সুন্দর জায়গা, গাছপালাতে ভর্তি। ওদিকে একটা কবরস্থান আছে, আবার কবরস্থান আছে। এদিকে আগে খুব মুসলিম ছিল, মাঝখানে দাঙ্গা হয়েছিল বলে মুসলিমটা পুরো কমে গেছে, সব অমুসলিম আছে। এই জন্য খুব ভয় লাগছিল একা গেছি কিনা। মুসলমান কম, আর গার্ডেনে সব মুসলমান ছিলই না, সব বেশিরভাগ গুজরাটি হিন্দুরা ছিল। এই জন্য ভয়ে ভয়ে চলো ওরা আসতে চাইছিল, আমরা না, কালকে যদি আব্বাজি ছুটি থাকবে আব্বাজির সাথে আসবো। চলে চলো সকাল সকাল। রাস্তা পার হতে হবে, গাড়ি ঘোড়া যাবে সাতটার পর থেকে সবাই ছুটি হয়, যত গাড়ি ওই দিক দিয়ে সব আসবে। আমরা না চলে চলো, থাকলে হবে না। এই দেখো ছুটছে, ওরা আগে আগে চলে গেছে, ওকে নিয়ে যায় না, এত ডাকছে বাপরে বাপ কি বলবো। একটা ছেলে তো ওকে আবার গালে হাত দিয়েছে, গাল দুটো ধরে টেনেছে, কেঁদে আলা হয়ে গেছে। ওটা চিল্লাচ্ছে, ছেলেটা হাঁটছিল, ওকে দেখে গাল দুটো টেনে দিয়েছে, এত রাগে বসে পড়েছে। আর বাবুটা ভাইয়াটা আবার তুলে দিল, বলে উঠে পড়ো বাবু। অবাঙালি, মুসলমান নাই, অমুসলিম ভাই। আল্লাহ হাফেজ।